এটা লিপস্টিক কলমের মতো দেখা যায়। আসসালামু আলাইকুম, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়া ও ভালোবাসায় আমরা অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির উদ্দেশ্য হলো multi blog sharmin আমার ওয়াইফকে একটি গিফট দিছে। তো আমরা আপনাদেরকে দেখাবো যে কি গিফট দিছে। আর বরাবরের মতো আজকে হলো আমি বাসায় বেকার, মানে আজকে কোনো কাজ কাজ কামে যায় নাই, তো কোথাও যাওয়া হয় নাই, কোথাও ঘুরতেও যাওয়া হয় নাই। তো আমি আপনাদেরকে দেখাবো যে বাসায় কে কি করতেছে, কার কি অবস্থা। তো আপনারা সবাই দেখতে থাকুন, সাথেই থাকুন। আর অবশ্যই আমার চ্যানেলটি যারা দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
চলেন দেখি আপনাদের ভাবি কি করতেছে।
যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমার ভিডিওগুলো কিন্তু আপনাদের মাঝে পৌঁছাবে না।
হ্যাঁ,
আপনাদের ভাবি দেখেন খুব মনোযোগ সহকারে, অনেক মনোযোগ সহকারে ধুন্দুল করতেছে। মনে হইতেছে যে ধুন্দুল কাটতে কাটতে তিনি সই দিয়ে দেবো। দেখেন না
জঙ্গল আসতে কাটতে মেশিন তো নাই।
কাটার অবস্থা, দেখেন না। আমার মনে হয় যাচ্ছে চালু করে আমি কাটতে পারি।
হুম, কারেন
আবার কয় কাটেন, যেদিন কাটুম না সেদিন দেখবা, সেদিন আর কেউ বাচ্চা থাকতে পারবো না, সব এক লোক একতালাম মনে করো দুই মিনিটের ভিতরে।
যেদিন কাটবো ওই দিন আর মানুষ থাকতে পারবো না, বুঝছেন?
হুম,
দেশে কোনো মাইয়া মানুষ যার কাজ করে মানুষ আপনারা খাইতে পারবেন না।
খালি করি না চিন্তা, সব এসে এই বাড়িতে পারবো যে এর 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 লগে থাকতে হবে, এর লগে থাকলে কাজ কাম সবাই এক করে দিব।
হুম
এই চিন্তা ভাবনা করে খালি মনে করছে কাজ কাম করে দেয় না, এলে তো মনে করলে কাজ কাম করে আমি দেখাইতে পারতাম।
হুম, কত দেখাই নাই, দশ বছর দেখছি না কাম করে খাওয়াইছেন মনে হয়।
হুম, কাম করে খাওয়ালে দেখা মনে করলে কারো ইচ্ছা গেলে খাওয়াই না, এই চিন্তা ভাবনা করে খাওয়াই নাকি। ঠিকই কাম করে খাওয়াইতাম, কাম করে খাওয়াই না, এমনকি কাম না করে খাওয়াইনি।
ওই কাম তো দেখেই কাজ করেন।
হুম,
কান্দাকাটি শুরু করে দিচ্ছে।
কামের লোকে এক ধুন্দুল করতে যায় যদি দিন পার করে লয়। তুমি কি কও আবার?
পয়সা মাছরাঙ্গা।
পয়সা, আমার ছেলে বলতেছে পয়সা মাছ নাঙ্গা।
আর এক কিলো পড়াইলে খোলা কাটবা না।
ইস, পাঙ্গাস মাছটা যখন কিনছি তখন জেতা ছিল, এখন দেন কত আইসা আইসা বাসার লোকজন, পাঙ্গাস মাছ মরে গেছে।
তো বা বউ এদিকে বৈশা বৈশা তরকারি কাটতেছে, আর মা এদিকে এলো মাছটি কাটতেছে আর কি। তো মাছটি বেশি বড় না, বড় মাছ পাওয়া যায় না আর কি, দুই কেজি আড়াই কেজির উপরে পাঙ্গাস মাছ এখন পাওয়াটাই কষ্ট হয়ে থাকে। আর ছোটো মাছ হলো আপনার স্বাদ কম, ছোটো মাছ হলো বিজলা বিজলা কাটতে গেলেও খারাপ লাগে, তো এই জন্য আর কি আমি হলো বড় মাছ আনি। তো আজকে আর কি বড় মাছ নাই, বড়িতে ধান নাই।
ও তো তার কমে দাঁড় এক গেছে, এটা নুন পুরো দান।
আম পড়ছে আব্দুল্লাহ। আম
তো ভেন্ডি কাটা মনে হয় অনেক সহজ না? হ্যাঁ,
ভালো তো
ভেন্ডি কাটা সহজ তো হইব, এ লিগে তো ধুন্দুল কাটা করছেন দেখে ধুন্দুল কাটতেছে দেরি করে, আর ভেন্ডি কাটা সহজ এ লিগে দেখেন হাত চলে কেমনে। এতটুকু কাম তো আমার ফলাই এবারে।
করে।
তো মাছ কাটা কমপ্লিট। আসলে এতগুলা মাছ তো একসাথে খাওয়া সম্ভব না, তো এগুলা হলো ভাগ করবো, কয় ভাগ করবে না?
দেখি কয় বা কয়, তিন বা কয় না দুই বা কয়, মানুষ তো বেশি।
হ্যাঁ করেন, যে কয় ভাই কয় করেন।
আটটা বানলো আনলে ভালো হইতো। হ্যাঁ
এই যে একটা
দাও।
তো আজকে বাসায় পাঙ্গাস মাছের রান্না হবে।
ভেন্ডি ভাজি,
হ্যাঁ পাঙ্গাস মাছ, ভেন্ডি ভাজি, এটা কি আলু দিয়া ধুন্দুল দিয়া, আর এটা কি কাঁচামরিচ পেঁয়াজ দিয়া?
ধুন্দুল দা পাঙ্গাস পাঙ্গাস মাছ।
কাঁচামরিচ পেঁয়াজ তো অবশ্যই লাগবো। তো এদিকে দেখেন আমার ভাগনার কি অবস্থা, তাকে কিভাবে রেখে দিয়েছে আপনারা দেখেন। ওকে অনেক শাস্তি দেওয়া হইতেছে। আসলে এই শাস্তি দেওয়ার কিন্তু কঠিন একটি উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো আমার, এটা হলো আমার আপন ভাগনা, তো সে হলো শারীরিক প্রতিবন্ধী, হাঁটতে চলতে পারে না, পাও লড়াতে পারে না। তো এই জন্য আর কি হসপিটালে গেছিলো ডাক্তারের কাছে, তো সেখানে তেরো দিন আসলো। তো তাকে এই থেরাপি আর কি ব্যায়াম থেরাপি দেওয়া হয়েছে। তো এই জন্য আর কি তার এই প্রসেসিংয়ের উপর রাখা হয়েছে আর কি। তো ডেলি তিনবার করে তাকে এই প্রসেসিংয়ে রাখা হয়েছে। হ্যাঁ, তো আজকে হলো প্রথম আর কি। তো এই সকালবেলা আজকে একবার দিয়েছে, তো আরো দুইবার তাকে দেওয়া হবে। খুব কান্না করতেছে আপনারা দেখেন। তো কান্না করলেও কিছু করার নাই, এই যে দেখেন পাও কেমনে বান দেওয়া, ঠিক আছে। তো কান্না করলেও কিছু করে নাই আসলে। এটা যদিও কন্টিনিউ করতে পারে তাহলে দেখা গেছে হয়তো ছয় মাস কিংবা সাত মাস পরে, এক বছর পরে আমরা একটা ফলাফল ভালো একটা রেজাল্ট পাবো। তো এই জন্য হচ্ছে আমরা ওকে আর কি এরকম ভাবে রেখে দিয়েছি। তো আপনারা সবাই দোয়া করবেন আমার ভাগ্নার জন্য, সেজন্য খুব দ্রুত সুস্থ হয়ে যায়। তো দেখেন আমার ভাগ্নার ভাগ্নারে এই যে দেখেন আপনাদের ভাবি বৈশা বৈশা এই কিটা কি কয় মাস্কেরা নাইলেন, এটা লিপস্টিক কলমের মতো দেখা যায়। আচ্ছা যারা দেয় এর হলো নাম জানা, আমি হলো নাম জানি না। তো আসলে সাদা সাদা দূর কথা কইতে গেলে খালি আলু জায়গা। সাজগুজের প্রস্তুতি নেওয়া হচ্ছে, কারণ হচ্ছে আমরা হলো ঢাকা যাব, তো সেজন্য আর কি আহ সে একটু সাজুগুজু করতেছে। তো মহিলা মানুষ তো সাজুগুজু লাগে, আর আমি তো মনে করেন দেখেন আমার কোনো লেভেল নাই, আমি এমনি যেতে পারবো, অসুবিধা নাই।
বেশি স্বাধীন নাই কিন্তু আমি।
না তো বেশি সাজা না, অল্প সাজছো। তো সাজলে আপনার ভাবিদেরকে, আপনার ভাবিরে কেমন লাগে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ঠান্ডা রেখে
তো আপনার ভাবি সাজাচ্ছে দেন, আর সাজা গোজা মনে হয় না আজকে শেষ হইব। যাই গেছে ঢাকা যাই আবার কালকে সকালে আইয়া পড়ুন, আপনার ভাবির সাজা গোজা শেষ হয় না। দাঁড়ায় রয়েছি, কইছি বিকেলবেলা ঢাকা যাবো, সন্ধ্যা যাইতেছে মনে করেন, এখান থেকে আপনার ভাবি সাজা গোজা শেষ হয় না। এটা কি কয় টপ? হ্যাঁ হ্যাঁ, ও দুল কয় এটা রে, ওইটা যেন কে দিছিল?
দুল দুল শারমিন আপা গিফট করছে।
শারমিন। ঘড়িটা শারমিন গিফট করছিল, multi blog sharmin. এবার কিন্তু প্রথম চান্স করে গেলেছি না, ওর নামটা কইতে গেলে মুখে বাইচা জায়গা, বুঝছেন? তো এই জন্য আর কি এবার এক চান্সে বলে ফেলাইছি আর কি। দেখেন সাজের দগ দেন, মহিলা মানুষ কইছে কার এক হলে কোথাও যেতে হইলে মনে করেন যে ছেলে মানুষের রুহ শেষ, খাটের উপর বৈশা বৈশা এই যে সাজা সাজতেছে,
তারপর শেষ, আর দেখান লাগবে।
ও সাজা বলা শেষ হয়ে গেছে জায়গা।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমরা আপনাদের সহযোগিতায় আমাদের চ্যানেলটাকে অনেক দূর নিয়ে এগিয়ে যেতে চাই। যদি আপনারা আমাদেরকে সাপোর্ট না করেন তাহলে হয়তো আমরা এত দূর যেতে পারবো না। তো অবশ্যই আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন ও আমাদের পরিবারের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটা পুরো দেখানোর জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।